আজ আমরা চলেছি কলকাতার খুব কাছেই এক অসাধারণ শান্তিপূর্ণ জায়গায়, যার নাম বেলাড়ি চর, যেখানে যাওয়ার পথে পড়বে অসাধারণ সুন্দর প্রকৃতির দর্শন। শহরের কোলাহল থেকে একটু দূরে নদীর ধারে সবুজে ঘেরা এই শান্তিপূর্ণ জায়গাটা একদিনে ঘোরবার জন্য একেবারে পারফেক্ট। কিভাবে যাবে, কি দেখবে আর কোথায় খাবে, সবকিছু থাকছে এই ভিডিওতে। তাহলে চলো বেরিয়ে পড়া যাক আজ বেলারির উদ্দেশ্যে।
হাই ফ্রেন্ডস, আজকে কিন্তু রয়েছি এমন একটা জায়গা যেখানে কিন্তু তোমরা একদিনে পৌঁছে যেতে পারো। ছুটির একটা দিন সকালবেলা বেরিয়ে পড়ো, এমন একটা জায়গায় তোমরা ঘোরো, তারপর আবার বাড়ি ফিরে যাও। খুব কাছেই কলকাতা থেকে মাত্র 2 ঘন্টায় তোমরা এখানে পৌঁছে যেতে পারবে। তো কোথায় আজকে যাচ্ছি অলরেডি থাম্বনেল দেখে নিয়েছো, তো কীভাবে যাচ্ছি আর জায়গার পুরো পরিবেশটা কীরকম সেটা কিন্তু আজকে আমার ভিডিওতে থাকছে। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো।
কলকাতা থেকে Uluberia লোকাল ট্রেনেই তোমরা যেতে পারো। হাওড়া স্টেশন থেকে সহজেই পাওয়া যায় এখানে যাওয়ার ট্রেন। তারপর Uluberia স্টেশন থেকে আবার অটো, টোটো অথবা লোকাল বাস ধরে পৌঁছে যেতে পারবে বেলারি গ্রামে। পুরো রাস্তাটাই খুবই মনোরম, সবুজ মাঠ, ছোট খাল আর গ্রামের পরিবেশ। সেখান থেকে 20 মিনিট থেকে 25 মিনিট হাঁটা পথে পৌঁছাবে তোমরা বেলাড়ি চর। আর আমি যাচ্ছি বাইকে। এর জন্য কিন্তু তোমাদের আসতে হবে বজবজে আছিপুর ফেরিঘাট। তারপর সেখান থেকে ফেরিঘাট থেকে বাইক ভাড়া 30 টাকা এবং 10 টাকা নিজের ভাড়া দিয়ে পৌঁছে যাও Uluberia ফেরিঘাট। সেখান থেকে বাইকে 12 কিলোমিটার রাস্তা, 30 মিনিট লাগবে বেলাড়ি চর যেতে। বর্তমানে সাউথ ইস্টার্ন রেলওয়ের যা অবস্থা, তাই বলবো ট্রেন রুট কিন্তু অ্যাভয়েড করাই ভালো। আছিপুর ফেরিঘাট আসতেই দারুণ লাগলো আশেপাশের পরিবেশ। এর আগে আছিপুর নিয়ে আমি দুটো ভিডিও করেছি, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখলাম। অনেক ঐতিহাসিক গুরুত্ব আছে এই আছিপুরের।
এই মুহূর্তে আমরা এখন রয়েছি লঞ্চ ঘাটে। তো আছিপুরের লঞ্চ ঘাট থেকেই যাবে লঞ্চ। মোটামুটি রবিবার তো, তাই আজকে একটু লঞ্চ কম, আধ ঘন্টা অন্তর অন্তর লঞ্চ। তো চলো ওই পারে গিয়ে দেখা হচ্ছে।
এখানে লঞ্চে বসবার ব্যবস্থা একটু আলাদা রকম। উপরে বাইক থাকে, নিচে মানুষ।
আমরা এখন কিন্তু আছি লঞ্চ ঘাটে। লঞ্চ একটু পরেই ছাড়বে, তো লঞ্চ ছাড়ার জন্য জাস্ট অপেক্ষা। বেশ কিছু জাহাজ এখন নদীতে নোঙর করা রয়েছে।
নদীপথে চলতে চলতে হঠাৎ দেখলাম রোদ সরে আকাশ মেঘলা হলো। সেই সময় আশেপাশের দৃশ্য যেমন সুন্দর হয়ে উঠল ঠিক তেমনই মনোরম, আবার ঠিক তেমনই মেঘ দেখে নদী হয়ে উঠল উত্তাল। বড় বড় ঢেউ আছড়ে পড়ছে লঞ্চে, আর লঞ্চ দুলছে। মিথ্যা বলবো না, বেশ ভয় করছিল আমার।
খবর দিলাম
এরপর আছিপুর পার করে আমরা এলাম Uluberia লঞ্চ ঘাট। সেখানে বাইকে পথ চলা 30 মিনিট। মেন রাস্তা আর গ্রামের মধ্যে দিয়ে পথ চলে আমরা পৌঁছে গেলাম বেলারি চর। এটা একটা নদীর ধারে বিস্তীর্ণ ফাঁকা জায়গা, যেখানে তোমরা পরিবার বা বন্ধুদের নিয়ে পিকনিক করতে আসতে পারবে, ছবি তুলতে পারবে বা শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবে আমার মতন। সময়টা বর্ষাকাল বা শীতকাল হলে জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। সবুজ প্রকৃতির পাশে গঙ্গার মনোরম দৃশ্য একবার হলেও তোমায় অবাক করে দেবে আর মনে হবে keep quiet for some time. নদীর পাড়ে ঢেউ আছড়ে পড়ছে আর নদীর ঢেউয়ের এই শব্দ কান ছুঁয়ে যাচ্ছে। এখানে তেমন কিন্তু ভালো খাবারের দোকান নেই, তাই কলকাতা থেকে হালকা খাবার নিয়ে যাওয়াই কিন্তু ভালো। প্লাস্টিক ফেলা একদম নয়, প্রকৃতি আমাদের, তাই যতটা সম্ভব আমরা পরিষ্কার রাখি সেটাই বেটার।
অসাধারণ কিন্তু একটা নিরিবিলি পরিবেশ এখানে রয়েছে, যেরকমটা আমরা জেনারেলি দেখতে পাই সমুদ্রের পাড়গুলোতে, ঠিক তেমনই কিন্তু গঙ্গা নদীর পাড়ে এমন একটা চর, আর সেখানে এত সুন্দর একটা পরিবেশ। এই গাছগুলো দেখে মনে হচ্ছে না ম্যানগ্রোভ অরণ্যের মাঝখানে আমরা এই মুহূর্তে চলে এসেছি। এই পাশটায় কিন্তু রয়েছে গঙ্গা নদীর পাড়টা, আর তারপর কিন্তু এরকম সুন্দর একটা গাছের পুরো একটা অরণ্য, আর পেছনটায় কিন্তু আরও জঙ্গল, মানে পুরোটাই কিন্তু পেছনে জঙ্গল, ওখানটায় কিন্তু যাওয়া যায় না। তবে এই আশপাশের যে জায়গাটা অসাধারণ লাগবে। আজ কিন্তু এই মুহূর্তে মেঘলা আবহাওয়া, দুপুর 2টো বাজে, কিন্তু এতটা মেঘলা আবহাওয়া যে মনে হচ্ছে যেন সন্ধ্যা। আর বিশেষ করে এই গাছগাছালির মাঝখানে যেন মনে হচ্ছে রাতই হয়ে গেছে প্রায়।
এখানে এমন সুন্দর গাছের মাঝে তোমরা হারিয়ে যাবে। গরমকালে আসলেও এমন বৃক্ষ ছায়াতলে বসে নদীর মৃদুমন্দ ঠান্ডা বাতাসে গরম তো লাগবেই না, বরং প্রাণ ভরে যাবে একঘেয়ে শহুরে জীবন ছেড়ে এমন প্রকৃতির মাঝে এসে। এমন গাছের তলায় দাঁড়ালে যেন মনে হয় সুন্দরবন বা কোনো ফরেস্টে এসে গেছি।
আমরা কিন্তু জেনারেলি এমন একটা পরিবেশ দেখতে পারি সমুদ্রের পাড়ে, যেমন বকখালি বলো বা দীঘা, কিন্তু আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি বেলারি চর, যেখানে কিন্তু গঙ্গা নদীর পাড়ে একটা চর, আর সেখানে কিন্তু এত সুন্দর একটা জঙ্গল, একটা গাছগাছালির মাঝখানে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি।
সমুদ্রের পাড়ে এমনটা থাকে জানতাম, কিন্তু গঙ্গার পাড়ে এমন দৃশ্য প্রথম দেখলাম। হয়তো একসময় আমাদের কলকাতা শহরের নদীর পাড়েও অনেক এমন গাছগাছালি ছিল। এখানে স্থানীয় লোকমুখে জানলাম এইগুলি আকাশমণি গাছ, আর এই গাছ হঠাৎ করেই এমন এখানে গজিয়ে উঠেছে।
চারিদিকে কিন্তু শুধু আকাশমণি গাছের সারি।
এরপর স্থানীয় মানুষজন এখানে ছুটির দিনে ভ্রমণে আসে। সেই সময় থেকে এই জায়গাটি ব্যাপকভাবে প্রচলন হয় স্থানীয়দের কাছে। তাই এই জায়গাটির ব্যাপারে খুব বেশি লোকজন জানে না। তাই সম্ভব হলে এই ভিডিওটা সবার সাথে তোমরা শেয়ার করে নিও। এই বাঁধের পাড়ে বেশ কিছু দোকান আছে যেখানে হালকা খাওয়া দাওয়া তোমরা করতে পারবে, যেমন চা, আলু কাবলি, মশলা মুড়ি, চানা মাখা, ফুচকা এইসব। গ্রামের এই সমস্ত জিনিসের টেস্ট কিন্তু আলাদাই। খুব ইচ্ছে করছিল সামনে নেমে নদীর জল ছুঁয়ে দেখি, তাই নিচে নেমে পড়লাম একটু নদীর জল ছুঁয়ে দেখতে।
এই মুহূর্তে কিন্তু দেখো জল একদম পাশেই রয়েছে, তার পাশে দেয় যে পেছনে গরু চড়ছে। তো এমন একটা সুন্দর, মানে কি বলবো, সারাদিনের পর একটা থাকান যেন মানে চলে গেল। মানে সারাদিন সারা সপ্তাহ একটা অফিসের চাপ, তারপর ছুটির দিনে এরকম একটা পরিবেশে যদি ঘুরতে বেড়ানো যায় খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু শীতকালে খুবই একটা পিকনিক স্পট, এখানকার লোকরা কিন্তু প্রচুর এখানে আসে। এখানকার লোকদের কাছে খুবই পরিচিত জায়গাটা, কিন্তু আমাদের কলকাতায় অনেকেই জানে না। এর জন্য একটা অফবিট প্লেসের মধ্যে কিন্তু এটা পড়ে। প্রচুর মানুষ কিন্তু ছুটির দিনে অলরেডি এসে দেখতে পাচ্ছি, আর খুবই ভালো লাগছে। দেখো কিরকম গঙ্গার পাড়ে যেন মাঠ ছুঁয়ে যাচ্ছে। এখানকার মানুষদের কাছে এটা নতুন কিছু না, তো আমার কাছে কিন্তু অনেকটাই, মানে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই মুহূর্তে রয়েছি।
জলের শব্দটা শুধু এখানে ফিল করো।
নদীর এমন ঢেউয়ের শব্দ একা মনে দাঁড়িয়ে থাকলে না জানি কত ক্লান্তি দুঃখ দূর হয়ে যায়। আমরা রোজ অবিরাম পরিশ্রম করি, আবার কেউ খুব প্রেশারে থাকি কাজের অথবা পরিবারের। সপ্তাহ শেষে এমন একটা ভ্রমণ সত্যি আমাদের অনেক মানসিক শান্তি দেয় এবং বাঁচার অক্সিজেন যোগায়। সপ্তাহ শেষে তাই আমার প্রতিটা ভ্রমণ তথ্য তোমাদেরও অনেক আনন্দ দেবে আশা রাখব।
আজকে কিন্তু একটা মেঘলা দিন, আর এই মেঘলা দিনেই বেরিয়ে পড়েছিলাম ছিলাম কলকাতা থেকে একটু সামান্য দূরেই কোথাও একটা ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে চলে আসলাম, একটা নেটে পড়লো এমন একটা জায়গা, যে জায়গাটা কিন্তু এখনও খুবভাবে লোক আসেনি। তো সেই হিসাবেই আজকে আমার এখানে আসা। তো তোমাদের বলে দিই, এই বেলারি চরটা হলো উলুবেড়িয়াতে। উলুবেড়িয়াতে তোমাদের আসতে হলে আসতে হবে Uluberia স্টেশন, এবং স্টেশন থেকে কিন্তু তোমাদের রিজার্ভ করে নিতে হবে, কারণ এতটা দূর এখানে কিন্তু কিছু আসে না। বেলারি আশ্রমও এখান থেকে খুব কাছে, তোমরা যদি বেলারি বলো তাহলে কিন্তু টোটোতে 250 টাকা নেবে। 250 টাকা টোটোতে রিজার্ভ করে কিন্তু তোমাদের এখানে চলে আসতে হবে। আর আমি এসেছি বাইকে, তো বাইকে আসার জন্য করতে হবে তোমাকে বজবজ চলে আসো, বজবজ থেকে আছিপুর। তো আছিপুরের ফেরিঘাট থেকে তোমরা পার করলে পড়ে যাবে Uluberia ঘাট, আর সেখান থেকে 10 থেকে 12 কিলোমিটার বাইকে চলে আসো এখানে। এবার যাবো বাড়ি, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে, তারপর অনেকটাই পথ কিন্তু যেতে হবে। তাই এবার বাড়ি যাব। আর অলরেডি যেখান থেকে নেমেছি সেখান থেকে উঠতে একটু কষ্ট, কারণ কাদা আছে।
তাহলে বন্ধুগণ, বেলাড়ি চর একটা ছোট্ট অথচ মনে রাখার মতো ভ্রমণের অভিজ্ঞতা দিতে পারে তোমাদেরও এই স্থান। তোমরা যদি প্রকৃতিপ্রেমী হও তাহলে এখানে একবার ঘুরে আসতেই হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিও এবং কমেন্টে জানাও তোমরা কবে যাচ্ছ। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো আশা করি ভিডিওটা কিন্তু তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিওর প্রতিটি নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা যাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে আবার চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।